নমস্কার বন্ধুরা, আজকের গল্পের নাম বাঘের পালকি চড়া। বাঘ কিনা মামা আর শেয়াল কিনা ভাগ্নে, তাই দুজনের মধ্যে বড্ড ভাব। শেয়াল একদিন বাঘকে নেমন্তন্ন করলো, কিন্তু তার জন্য খাবার কিছু আয়োজন করলো না। বাঘ যখন খেতে এলো তখন তাকে বললে, মামা একটু বসো, আর দু চারজনকে নেমন্তন্ন করেছি, তাদের ডেকে নিয়ে আসি। এই বলে শিয়াল চলে গেল। আর সে রাত্রে বাড়ি ফিরল না। বাঘ সারা রাত বসে থেকে সকালবেলা শিয়ালকে বকতে বকতে বাড়ি চলে গেল। তারপর একদিন বাঘ শিয়ালকে নেমন্তন্ন করলো। শিয়াল এলে তাকে খেতে দিল মস্ত মস্ত মোটা মোটা হাড়, তার এক একটা লোহার মতো শক্ত। শিয়াল বেচারার চারটে দাঁত ভেঙে গেল, তবুও সেই হাড়ের একটুও সে চিবিয়ে ভাঙতে পারল না। বাঘ ওই রকম হাড় খেতেই খুব ভালোবাসে। সে মনের সুখে পেট ভরে সব হাড় চিবিয়ে খেলো আর বলল, কি ভাগ্নে, পেট ভরলো তো? শিয়াল হাসতে হাসতে বলল, হ্যাঁ মামা, আমার বাড়িতে যেমন তোমার পেট ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনি পেট ভরেছে। মনে মনে কিন্তু ভয়ানক রাগ হলো, আর সে বলল, যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবে দেশে ফিরব, নইলে আর দেশে ফিরব না। এই মনে করে শিয়াল সে দেশ ছেড়ে অন্য আর এক দেশে চলে গেল। সেই নতুন দেশে অনেক আখের ক্ষেত ছিল। শিয়াল সেই আখের ক্ষেতে থাকতো আর খুব করে আখ খেত, আর যা খেতে পারতো না ভেঙে রেখে দিত। চাষিরা বলল, ভালো রে ভালো, এমন করে আমাদের আখ কোন দুষ্টু শিয়ালে ভেঙে দেয়, বেটাকে এবার সাজা দিতে হবে। বলে তারা ক্ষেতের পাশে এক খোঁয়ার তায়েব করলো। কাঠ দিয়ে ছোট্ট ঘরের মতো করে খোঁয়ার তায়েব করতে হয়। তার ভেতর কোনো জন্তু ঢুকলে তার দরজা আপনি বন্ধ হয়ে যায়, তাতে সেই জন্তু খোঁয়ারের ভেতর আটকা পড়ে। চাষিরা যখন খোঁয়ার তায়েব করছে তখন শিয়াল হাসছে আর বলছে, আমার জন্যে না, মামার জন্যে, এমন সুন্দর ঘরে মামা থাকলেই ভালো।
তারপর দিনই সে বাঘকে গিয়ে বলল, মামা, একটা বড় নেমন্তন্ন এসেছে, রাজার ছেলের বিয়ে, সেখানে আমি গান গাইবো, তুমি বাজাবে, আর যা খাবো তার তো কথাই নেই, আর পালকি পাঠিয়েছে তারা, যাবে মামা? বাঘ বলল, তার যাব না, এমন নেমন্তন্নটা কি ছাড়তে আছে? আবার তারা পালকিও পাঠিয়েছে। শিয়াল বলল, সে কি যে সে পালকি? এমন পালকিতে আর কখনো চড়নি মামা। এমন কথাবার্তা বলে দুজনে সেই আখের ক্ষেতের ধারে এলো, যেখানে সেই খোঁয়ার রয়েছে। খোঁয়ার দেখে বাঘ বলল, খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি যে? শিয়াল বলল, আমরা উঠে বসলেই বেয়ারা আসবে এখন। বাঘ বলল, পালকির যে ডান্ডা নেই, বেয়ারারা কি করে বইবে? শিয়াল বলল, ডান্ডা তারা সঙ্গে আনবে। এ কথা শুনে বাঘ যেই খোঁয়ারের ভেতর ঢুকেছে, অমনি ধরাস করে তার দরজা বন্ধ হয়ে গিয়েছে। তখন শিয়াল বললে, মামা, দরজাটা যে বন্ধ করে দিলে, এখন আমি ঢুকবো কি করে? বাঘ বলল, তোমার আর ঢুকে কাজ নেই, এবারে নেমন্তন্নটা আমি একাই খাই গিয়ে। শিয়াল বললে, বেশ কথা মামা, খুব পেট ভরে নেমন্তন্ন খেও, কম খেও না যেন। এই বলে শিয়াল হাসতে হাসতে তার দেশে চলে গেল। তারপর চাষিরা এসে দেখলো বাঘমশাই খোঁয়ারের ভেতরে বসে আছেন। তখন তারা কি যে খুশি কি আর বলবো। তারা সকলকে ডেকে বলল, আন খন্তা, আন বল্লভ, আন যে যা পারিস, খোয়ারে বাঘ পড়েছে, আয় তোরা কে কোথায় আছিস? অমনি সকলে ছুটে এসে বাঘকে মেরে শেষ করলো।